আমি রিসার্চ করে খুব সুন্দরভাবে আপনাদের আপনাদেরকে বলতেছি যদি প্রতিদিন এসারের সালাতের পরে আপনি যদি 40 দিন একাদাসি আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আল Aziz মা জন্য কিছু সারাছে কিন্তু হলো যে যহনি করেন 40 দিন করতে হবে মা আমন্না তো একাদাসি 40 দিন আবার করতে পারবে না এর জন্য 40 দিন যেভাবেই করুক 40 দিন যদি আমলটা করতে পারে ইনশাআল্লাহ আল Aziz আল্লাহ তাআলা আল্লাহর কসম করে বলছি ইনশাআল্লাহ এই আমলটা করার কারণে আপনার ঋণের বোঝা কখনো থাকবে না

আপনারা এই আমলটা যদি করতে পারেন মেয়ের বিয়ে হচ্ছে না মেয়ের বিয়ে ব্যবস্থা হয়ে যাবে ছেলে কথা শোনা না ছেলে কথা শুনবে স্ত্রী কথা শোনা না স্ত্রী কথা শুনবে সংসারের মধ্যে অভাব অনটন লেগে আছে অভাব অনটন দূর হয়ে যাবে বিপদ परेशानी আছে বিপদ परेशानी দূর হয়ে যাবে তারপর ছেলে পাত্রী খুঁজছেন পাত্রী পাচ্ছেন না ছেলের জন্য ছেলের জন্য পাত্রী পাত্রী পেয়ে যাবেন তারপর মেয়ে বিয়ে হয়েছে এখন সংসার একদম ভাঙার ধার প্রান্তে পৌঁছে গেছে সংসার জড়াল এগিয়ে যাবে অর্থাৎ যত রকমের দুশ্চিন্তা আছে সব দুশ্চিন্তা আল্লাহ তাআলা আপনার পক্ষকে প্রটেক্ট করবে এবং হেফাজত করবে যতগুলো বলেছি এইগুলো ছাড়াও আপনি যদি এর বাইরেও আপনার যত রকমের দুশ্চিন্তা পেরেশানি আপনি এভাবে সিলেক্ট আমি করতে পারবো না কিন্তু আপনারটা আপনি জানেন ওইভাবে যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আল আজিজ আল্লাহর কসম 40 দিনের মধ্যে আপনার পরিবর্তন হয়ে যাবে ঋণের বোঝা থাকবে না মেয়ের পেরেশানি মেন মেন বিয়ে নিয়ে পেরেশানি মেন বিয়ে হয়ে যাবে এবং সংসার নিয়ে পেরেশানি সংসারamazonawsা সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আল আজিজ তবে আমলটি কিভাবে করবেন এশার সালাতের পর প্রতিদিন 100 বার দুরূদ শরীফ পড়বেন

আপনার ব্যবসার মধ্যে বরকত হয় না ব্যবসায় মন্দা বিজনেস দিয়ে রাখছেন কোনো কিছু বরকত নাই ব্যবসা দিয়ে অনেক বড় ব্যবসা দিয়েছেন কিন্তু ব্যবসার মধ্যে লস হয়ে গেছে বিজনেস করেছেন কিন্তু বিজনেসের মধ্যে আপনি লস হয়ে গেছেন বিদেশ গিয়ে বন্দি জীবন যাপন করতেছেন কাজ পাচ্ছেন না প্রবাসী ভাইয়েরা অনেক কষ্টে আছেন কষ্টের মধ্যে যত রকমের মধ্যে এই আমলটা যদি আপনি এক দিন আর এক লাশের সাথে বিশ্বাস রেখে চল্লিশ দিন করতে পারেন আল্লাহ রসুল বলেন চল্লিশ দিন যেতে না যেতেই আল্লাহ তার মধ্যে একটা পরিবর্তন কাজ করবে ইনশাআল্লাহ